আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রত্যেকেই চাই যে আমরা সবাই সম্মান দেব বা আমরা উচ্চ মর্যাদায় পৌঁছি, সমাজে মানুষ আমাদের রেসপেক্ট করুক। এর লাগে আমরা সম্মান পাওয়ার লাগে বিভিন্ন কলা কৌশল করি, বিভিন্ন হেকমত অবলম্বন করি। দেখা যায় আমরা ভিতরে যে মানুষত্ব আছে এটা আমরা অনেক সময় ভুলি যাই। আমরা মানুষের কাছে বালা হওয়ার লাগে নানান কিছু করি, মানুষের সাথে লোক দেখান লাগে বিভিন্ন বালা কাম করি, বিশেষ মধ্যে দেখা যায় আমরা সফল হইতে পারলাম না। তো আমরা কিন্তু চাই না আল্লাহরে খুশি করতে গেলে আমাদের আমল বা আখলাক চালচলন হয়ে গেছে শুধু মানুষের লাগে, মানুষে কিতা হইব, মানুষে বালা হইব নি ওটার লাগে, কিন্তু আমরা খাম হইতে আল্লাহর রাস্তায়। আল্লাহ যদি প্রত্যেক কাম আল্লাহর রাস্তায় হয় তাহলে আপনারে আমারে সবাই আল্লাহ মান মর্যাদা বাড়িয়ে দিবা, সমাজে মানুষের সাথে পরিচিত করে দিবা। হাদিস শরীফ আইছে যদি কোনো মানুষে বালা কাম করে আর আল্লাহ তারে বালা হইয়া গছি লইবা, গছার পরে ফেরেশতার মাধ্যমে আল্লাহ ঘোষণা হয়ে দেওয়া পৃথিবীত ই বান্দারে আমি বালা হয়ে লইছি, তো সবাই তোমরা সবাই পৃথিবীত ঘোষণা করে দেও আমার বান্দারা বালা হিসেবে সবাই গছি লইতো, সবাই তার গুণগান গাইতো। যে বান্দা খারাপ কাম করবো আল্লাহর কাছে খারাপ, আল্লাহ আসমানও ঘোষণা করবা ই বান্দা খারাপ, তো ফেরেশতার মাধ্যমে দুনিয়াতে ঘোষণা করইব যে এই বান্দাটা খারাপ। তো আপনি যতই মানুষের কাছে বালা কাম করুন না কেন, যে আল্লাহর কাছে আপনার খারাপ হইন তাহলে কিন্তু আর কামাইতো নাই। গোপনে বালা কাম গোপনে করবা বালা খারাপ কাম, আর প্রকাশ করবা বালা কাম মানুষের কাছে বালা হওয়ার লাগে, এটা সম্ভব হইতো নাই। আপনি আল্লাহর রাস্তায় কাম করুক, আল্লাহ যদি খুশি হইন তাহলে কিন্তু আপনার দুনিয়া ও আখেরাত উজালা হয়ে দিব। দুনিয়া তো আল্লাহ কেমনে আপনার সম্মান বাড়িয়ে দিবা আপনি কইতেই পারতেন নাই। আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন জায়গায় মানুষ সম্মানী, আমরা মনে করি সম্মানী, কিন্তু কোনো সময় দেখা যায় যে তার একটা খারাপ কামের কারণে তার একটা খারাপ কামের কারণে সে সমাজের মাঝে লাঞ্ছিত হয়, অপমানিত হয় কেনে। কিন্তু আমরা ইদানিং অনেক শুনছি যে হে বালা মানুষ, সম্মানী, মর্যাদাশীল মানুষ, কিন্তু দেখা যায় হঠাৎ করে একটা ঘটনা ঘটন করে গেছে, তার সব মানুষ কিবারে মানুষের সাথে মিশে যায়। তার কারণ কি? তা আল্লাহ কাছে বালা নাই, এর লাগে আল্লাহ তার মান মর্যাদা মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। অনেক সময় দেখা যায় অনেক মানুষ দেখা যায় স্বাভাবিকভাবে চলে, সমাজও তার শান শৌকত নাই, হঠাৎ আল্লাহ তার এমন মান মর্যাদা বাড়িয়ে দিবা যেটা কল্পনা করার বাইরে। আপনি আল্লাহর কাছে কাম করুকা, আল্লাহ আপনার মান মর্যাদা সব বাড়িয়ে দিবা। মানুষের কিতা হইল এটা দেখা দরকার নাই। একটা কথা মনে রাখবা, আপনি মানুষের কাছে ভালো হয়ে গেলে আল্লাহর কাছে ভালো হইতে পারতেন নাই, আল্লাহর কাছে ভালো হইলে মানুষের কাছে ভালো হইতে পারবা। তা আল্লাহর কাছে ভালো হওয়া আমরা জরুরি, আল্লাহর কাছে ভালো হইতাম, আল্লাহর কাছে কাম করতাম, তা আল্লাহ ভালো পাইবে, মানুষে ভালো পাইব। যদি আমরা মানুষের দেখাবার লাগে কাম করি, চাল চলন সুন্দর করি, তাহলে আল্লাহ বালা পাইতে নাই। আল্লাহ যদি বালা না পাইন, আমরা লাইফের সব কিছুই বেতা যাইব, এটা কোনো কামাইতো নাই। সুতরাং প্রত্যেক কাম হইতে আল্লাহর হস্তে। আমরা চাই সম্মান হইতাম, আমরা চাই ইজ্জত হইতাম, আমরা চাই আত্মসম্মানী বিভিন্নভাবে মানুষের রেসপেক্ট পাইতাম। সব কিছু করতে গেলে আল্লাহর দয়া লাগবো, আল্লাহর মায়া লাগবো।